সোমবার বাদ আসর নারায়ণগঞ্জ বন্দরের নবীগঞ্জ এলাকায় জামাত ইসলামী সাংগঠনিক উত্তর থানার উদ্যোগে গণসংযোগ অনুষ্ঠিত হয়। বন্দর প্রতিনিধি সাজিদ হোসেন কিবরিয়া জানান, প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর জামাত ইসলামের আমির মাওলানা মোহাম্মদ আব্দুল জব্বার। তিনি তার বক্তব্যে বলেন, মানুষের বানানো আইন দিয়ে দেশে শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। শান্তি প্রতিষ্ঠা করতে চাইলে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে। তিনি আরও বলেন, সমাজে শান্তি আনার জন্য প্রতিটি মুসলমানের আল্লাহর আইন মেনে চলা উচিত এবং মসজিদে যেমন আল্লাহর আইন মানতে হয়, তেমনি বাইরেও সে আচরণ রক্ষা করতে হবে। গণসংযোগ উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর জামাতের সহকারী সেক্রেটারি মোহাম্মদ জামাল হোসাইন, মহানগরী শুরা সদস্য মোহাম্মদ জাকির হোসাইন, বন্দর উত্তর থানা আমির মাওলানা মুফতি আতিকুর রহমান ও আরও অন্যান্য জামাত নেতৃবৃন্দ।